আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের এই ধারাটির অ্যালগরিদম দেখাবো। এই ধারাটি কিভাবে আগের পর্বে তোমাদেরকে ফ্লোচার্ট দেখিয়েছি, আজকে অ্যালগরিদম দেখাবো। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। প্রথমে আমরা ধারার মান এস এর মান ওয়ান ধরেছি, তাহলে ধারা প্রথম মান হচ্ছে ওয়ান, দেন আয়ের মান হচ্ছে প্রথম ওয়ান, সরি এস এর মান হচ্ছে ওয়ান ধরবো আমরা গুণ করার জন্য, আর যোগের জন্য আমরা জিরো ধরবো। আর ধারার প্রথম মান হচ্ছে ওয়ান, আর এন হচ্ছে আমরা থ্রি ধরে নিয়েছি ক্যালকুলেশনের স্বার্থে। ওকে, ইনপুট থ্রি ধরেছি, তোমরা এন ধরবা, বাট আমরা ক্যালকুলেশন বোঝানোর জন্য আমি এন এর মান থ্রি ধরেছি। Then condition I less than equal n, I less than equal three মান বসিয়ে দিয়েছি। এই ধারাটি এইভাবে কাজ করবে যে এস ইন্টু, আগে যখন যোগ করছি তখন শুধু S plus I into one দিয়েছি, আর এখন দিয়েছি শুধু দুইটা জায়গায় পরিবর্তন, একটা হলো এস এর মান ওয়ান ধরেছি জিরোর পরিবর্তে, আর এস প্লাস ছিল এস ইন্টু দিয়েছি, ব্যাস, আর কোনো পার্থক্য নেই। সেম সেমভাবে তোমরা কাজ করবে। যখন বর্গ করে যোগ হবে তখন হচ্ছে এস এর মান জিরো, আর এই জায়গায় প্লাস থাকবে, আর যখন বর্গ করে গুণ হবে তখন হবে এই জায়গায় ইন্টু আর এই জায়গায় ওয়ান, আর কোনো পার্থক্য নেই। প্রথম মান ওয়ান, দেন আয়ের মানও ওয়ান, দেন ক্যালকুলেশন করলে ওয়ান পাবো। আয়ের মান এক বৃদ্ধি পেয়ে টু হয়ে যাবে, আর পূর্বে এস এর মান ওয়ান আর আয়ের মান এখন টু ইন্টু টু, তাহলে হয়ে যাবে ফোর। এস এর মান ফোর, দেন আয়ের মান হচ্ছে থ্রি, এক বৃদ্ধি পাবে, থ্রি ইন্টু থ্রি করলে কত হবে, এটা হবে নাইন, এটা হবে ফোর, তাহলে না ছত্রিশ। দেন আয়ের মান ফোর হয়ে যাবে। দেন এই জায়গায় এসে দেখবে কন্ডিশনটি মিথ্যা, কন্ডিশনটি কি হয়ে যাবে, কাজটি সম্পন্ন করবে, শেষ করবে, ইন করবে, টার্মিনেট করবে, দেন থার্টি সিক্স ফলাফল হিসেবে প্রিন্ট করবে। এখন আমরা সরাসরি দেখব ফ্লো চার্টটি, ফ্লো চার্টটি কি আছে। আমরা এর আগের পর্বে অ্যালগরিদম দেখেছি, আজকে আমরা ফ্লো চার্টটি দেখব কিভাবে। দেখো, প্রথমে আমাদের কাজটি স্টার্ট, আমরা জানি কাজটি স্টার্ট করা হলো। দেন আমাদের হচ্ছে স্টেপ টুতে আমরা ইনপুট হিসেবে নিলাম ইনপুট এন, দেন স্টেপ থ্রিতে আমাদের হচ্ছে দুটি মান ধরলাম, let S equal zero one, I equal one. গুণের ক্ষেত্রে অবশ্যই ওয়ান এর মান, আর আয়ের মান হচ্ছে সর্বদাই ধারার প্রথম মান। দেন স্টেপ ফোর হচ্ছে কী হবে দেখো, স্টেপ ফোরে আছে আমাদের কন্ডিশন, যদি কন্ডিশন সত্য হয় go to step five, step ফাইভে আসবে কন্ডিশন সত্য হলে। দেন স্টেপ স্টেপ হচ্ছে এই জায়গায় আসবে, স্টেপ সিক্সে আসবে, then go to step four, আবার স্টেপ ফোরে যাবে। দেন কন্ডিশন সত্য হলে স্টেপ ফাইভ সিক্স আবার স্টেপ ফাইভ ফোরে যাবে, স্টেপ ফাইভ সিক্স কন্ডিশন সত্য হলে এভাবে চলতেই থাকবে। দেন কন্ডিশন যখন মিথ্যা হয়ে যাবে, otherwise go to step seven, সেভেনে এসে ফলাফল প্রিন্ট করবে, দেন ফাইনালি কাজটি শেষ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। ওকে, এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আইসিটি কোনো আশা করি তোমাদের কোনো ভীতি থাকবে না। এই আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমার দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতায় বলছি, আইসিটি সব থেকে সহজ এবং খুব একটা ইজি সাবজেক্ট, এখানে এ প্লাস পাওয়া কোনো ব্যাপার। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।